হ্যাঁ, ঠিক দেখেছেন, গীতা পাঠ, গীতা পাঠই হচ্ছে। শুধু ভারত নয়, ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও কিন্তু আজ কিন্তু গীতা পাঠ হচ্ছে। আগামীকাল বাংলাদেশের দিনাজপুর জেলার গাঙ্গুলি মন্দির লাগোয়া এলাকায় কিন্তু কুড়ি হাজার কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেও সেখানে কিন্তু প্রায় পঞ্চাশ হাজারের উপর মানুষ হয়েছিল। তারা যে স্থানে গীতা পাঠ করার আয়োজন করেছিল সেখানে কিন্তু তারা জায়গা দিতে পারেনি, এতটাই মানুষ হয়েছিল। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে কিন্তু সনাতনীরা সংখ্যালঘু, সংখ্যালঘু হয়েও তাদের মধ্যে আশা দেখুন, তাদের মধ্যে উদ্যম দেখুন এবং তাদের মধ্যে সনাতন ধর্মের প্রতি কতটা আস্থা দেখুন, যাতে করে এত মানুষ কিন্তু একত্রিত হয়েছে, যেখানে কিন্তু যে কোনো মুহূর্তে সন্ত্রাসী আক্রমণ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তারপরেও মানুষ তাদের ধর্মের প্রতি আস্থা রেখে, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আস্থা রেখে একত্রিত হয়েছে। যে আন্দোলন শুরু হয়েছে পশ্চিম বাংলার ব্রিগেডের ময়দান থেকে, যে আন্দোলন শুরু হয়েছে পশ্চিম বাংলা বাংলার মায়াপুর থেকে, শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের ডাকে গ্রাম বাংলা থেকে লক্ষ মানুষ ছুটে এসেছিল পশ্চিমবঙ্গের ব্রিগেডের ময়দানে। আর সেখান থেকেই, সেই ব্রিগেডের ময়দান থেকে সেই আন্দোলন কিন্তু ছড়িয়ে পড়েছে। শুধু দেশ নয়, দেশে আপনারা দেখেছেন এখানে ওখানে সেখানে হাটে মাঠে ঘাটে বাটে, কোথাও পাঁচশো কণ্ঠে, কোথাও একশো কণ্ঠে, কোথাও বা পাঁচ হাজার কণ্ঠে, কোথাও বা এক হাজার কণ্ঠে গীতা পাঠ হয়েছে। আজকের কিন্তু সেটা ছড়িয়ে পড়েছে বাইরের দেশে, সেখানে কিন্তু কুড়ি হাজার মানুষ একত্রিত হয়ে গীতা পাঠ করেছে। কুড়ি হাজার নয়, সংখ্যাটা আমি ভুল বললাম, সেখানে কিন্তু কুড়ি হাজারের আয়োজন করেছিল তারা, কিন্তু মানুষ হয়েছিল পঞ্চাশ হাজার। আজ কিন্তু শ্রীমদ্ ভগবত গীতা তথা সনাতন ধর্মের গৌরব কিন্তু ছড়িয়ে পড়ছে দেশ থেকে দেশান্তর। সনাতনীরা কিন্তু জাগছে। আগামী দিনে এই সনাতন ধর্মকে আরও এগিয়ে নিয়ে যেতে আপনিও শরিক হন, আপনিও এগিয়ে আসুন। দেখুন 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 কেমন মানুষ হয়েছিল, কত মানুষ হয়েছিল, এবং মায়েদেরও কিন্তু প্রচুর সমাগম ঘটেছিল, যেটি কিন্তু চোখে ধরার মতো, চোখে পড়ার মতো। এত মায়েরাও এসেছিল, প্রচুর মানুষ কিন্তু সেখানে এসেছিল গীতা পাঠ করতে, গীতাকে মনন করতে, গীতাকে ধ্যান করতে। তাই শ্রীমদ্ ভগবত গীতা কিন্তু মৃত্যু পথযাত্রীর বুকে দেওয়ার জন্য নয়। শ্রীমদ্ ভগবত গীতা এমন একটি জ্ঞান যেটি সমস্ত ধর্মের জন্য, সেটি কোনো নির্দিষ্ট ধর্মের জন্য নয়, সমস্ত ধর্মের জন্য, সমস্ত মানুষের জন্য, সমস্ত সম্প্রদায়ের জন্য। তাই গীতাকে পাথেয় করে আগামী দিনে পথ চলতে হবে, উন্নত বিশ্ব গড়তে, উন্নত সমাজ গড়তে, উন্নত দেশ গড়তে অবশ্যই করে শ্রীমদ্ ভগবত গীতাকে কিন্তু পাথেয় করতে হবে। এই গীতা যার মধ্যে সমস্ত বিশ্বের জ্ঞান সমাহিত আছে, সেই গীতাকে পাথেয় করে আমরা এগিয়ে যাব। চলুন তাদের যে উদ্যোক্তারা কি বলেছে সেই উদ্যোক্তাদের কাছ থেকে শুনে নিই।
অর্থাৎ ঈশ্বর প্রত্যেক জীবের, পরমাত্মা প্রত্যেক আত্মার ভিতর রয়েছে। অতএব আমরা শুধু মানুষ না, প্রত্যেক জীবকেই আমাদেরকে ভালোবাসতে হবে। এবং ধর্ম বর্ণ এটা নিয়ে কোনো ভেদাভেদের কোনো মানে কারণই থাকতে পারে না। প্রত্যেক প্রত্যেক সৃষ্টি ঈশ্বরের সৃষ্টি, এবং আমরা যাকে ঈশ্বর বলছি, কেউ আল্লাহ বলছেন, কেউ গড বলছেন। অতএব ক্রিয়েটর অর্থাৎ সৃষ্টিকর্তা কিন্তু এক। এবং বিজ্ঞান, আমি বলবো যে বিজ্ঞানও কিন্তু সৃষ্টিকর্তাকে স্বীকার করে, কারণ বিজ্ঞান বলছে there is a মানে supreme power that controls all the powers. একটা মহাশক্তি রয়েছে যা সমস্ত শক্তিকে নিয়ন্ত্রণ করে। এই মহাশক্তি হচ্ছেন ঈশ্বর। কেউ বলে আল্লাহ, কেউ বলে গড। অতএব আমরা সকলেই সৃষ্টিকর্তা সৃষ্ট প্রাণী, মানুষ থেকে আরম্ভ করে সকলে, সকলের কল্যাণের কথা গীতায় বলা হয়েছে। এবং গীতা পাঠের মাধ্যমে যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে আমরা সকলকে ভালোবেসে একটা সুখের পৃথিবী তৈরি করতে পারি। আমার মনে হয় যে কর্তৃপক্ষ, আমি যেহেতু এখানে আমি গেস্ট, কর্তৃপক্ষ হয়তো সেই উদ্দেশ্য নিয়ে করেছেন, এবং আমি বলবো যে আজকে উদ্দেশ্যটা সেটা হয় উচিত। আমরা মানব কল্যাণে, পৃথিবীর কল্যাণে, সকল প্রাণীর কল্যাণে আমরা কল্যাণ কামনা করব। শুভ হোক, শান্তি আসুক, সবাই সুখে শান্তিতে থাকুক।
বিশ হাজার কণ্ঠে গীতা পাঠ হচ্ছে। বাংলাদেশে মনে হয় না কোথাও এরকম গীতা পাঠ সম্ভব হয়েছে। আমরা বিশ্ব শান্তিকল্পে কান্তজি মন্দিরে গীতা পাঠ অনুষ্ঠিত হচ্ছে। সবার মঙ্গল কামনায় আজকে গীতা পাঠ হবে।
আমরা একই কণ্ঠে এই গীতা পাঠ অনুষ্ঠান করার জন্য আমরা এই কান্তজি মন্দিরে উপস্থিত হয়েছি। সর্বোপরি আমরা বিশ্ব শান্তিকল্পে বিশ্বযুদ্ধ যাতে আমাদের পৃথিবীতে দেখা না যায়, কোনো মৃত্যু আমরা কামনা করি না, এই উদ্দেশ্যেও আমরা আজকে এখানে প্রার্থনা করব।